এখানে তো গালাত সিন হয়ে গেছে। হচ্ছে ভাই কেক, আর এখানটা লিখে নিয়েছি Lord Alto. তো hey guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? তো আজকের ব্লগটা ভাই শুরু হচ্ছে কিছু আমাদের বাড়ি থেকে, আর আজকে ভাই ধামাকাদার কিছু সিন হবে, তার কারণটা তোমরা টাইটেল এন্ড থাম্বনেল দেখে I hope বুঝে গেছো। মানে মোটো ব্লগ করতে করতেই যাবো, দেন তারপরে জিনিসটা রিভিল করবো। পুরো হলুদ পরে নিয়েছি, আর আমার আজকে ডিউকটাও হলুদ ভাই। তো কেমন লাগছে কমেন্ট সেকশনে জানাও। তো অজয় দাও চলে এসেছে, আর এখানটায় রাজও চলে এসেছে। তো রাজ তো জিনিসটাকে ড্রাইভ করে নিয়ে যাবে, নয়তো ভাই আমরা চালাতে পারি না। এখানটা হচ্ছে অজয় দাও রয়েছে, অনেকক্ষণ ধরে রেডি। ভাই অনেকক্ষণ পরে ভাই চলে এসেছে এখন আমার ডিউক থ্রি নাইনটিতে। তো চলো ভাই তাড়াতাড়ি যাওয়া যাক। আর আমি আজকে গোপ্রোর এক্সট্রা কোনো ব্যাটারিও নিইনি, আমি এখন আগে আগে রয়েছে, তার কারণ হচ্ছে আমি জিনিসটাকে তোমাদের সামনাসামনি রিভিলটা করবো না, তো রিভিলটা ওখানটা গিয়ে কেক কাটার সময় রিভিলটা হবে। তো আমাদের ডেস্টিনেশনে পৌঁছানো যাক। আর আমার সাথে অজয় দা রয়েছে, মোটো ব্লগ করছে। তো রাজ তো ওটা ড্রাইভ করে আনছে, তো রাজের ব্লগে তোমরা দেখতে পারবে ওটা। ফাইনালি ফাইনালি অবশেষে ভাই আমাদের নিজেদেরও একটা জিনিস হলো ভাই, এই জিনিসটা তো অনেক বছরের ড্রিম ছিল, মানে সেই ছোটোবেলার থেকে একটা থাকবে আমাদেরও। তো ফাইনালি এখন সেই দিনটা চলে এসেছে। আমি তো আস্তে আস্তে চালানো শিখছি, তো সেইগুলোর ভ্লগও আসবে পরে পরে। তো আমাদের একমাত্র ভ্লগ না আসার কারণটা হচ্ছে এই কারণটা ভাই, রোদ্দুরের তাপ এতটাই রয়েছে, মানে ফর্টি ডিগ্রি মতো টেম্পারেচার। তো সেই কারণে এখন একটু ভ্লগ লেট আসছে। তো I hope গরমটা কমার সাথে সাথে আমরা ডেলি ভ্লগ করব। এই জায়গাটা না খুবই ঠান্ডা রয়েছে, কারণ গাছগুলো এতটা পুরো রাস্তাটাকে কভার করে রয়েছে, পুরো ওয়াও লাগছে ভাই, পুরো এরমভাবে রয়েছে গাছগুলো। তো গাইজ অজয়দা না লিন করতে এতটাই ভয় পায়, দেখতে পাচ্ছ লিনই করে না। সো গাইজ আজকে দুখানা রাইডার রয়েছে, কারণ একটা রাইডার তো ভাই আমার কার চালাচ্ছে, আর ওই দিক থেকে দুই তিনটে মতো রাইডার আসবে। গুগল বাবাও আসছে, অনেকদিন পরে ভাই আজকে দেখা হবে। তো চলো ভাই আমাদের ডেস্টিনেশন যেই জায়গাটায় আমরা দাঁড়াই তো সেই জায়গাটায় যাই, অনেক ফ্যামিলি মেম্বারের সাথে দেখাও হবে, কারণ ওই জায়গাটায় যাওয়ার সাথে সাথে ওরা ভাই চলে আসে ভাইগুলো। ভাই ডান দিকের লেনে একটু কনফিডেন্স লুজ হয়ে যায় ভাই, ডান দিকের লেনটা আমার একটু ভয় লাগে। ও হো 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 হো, এখানটায় ভাই আমাদের এই যে ভাই ছাপড়ি লোক, এই বাইক চালাচ্ছিস না?
না বাইক ভোম্বল চালাচ্ছে, দেখতে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
জয় নতুন কিছু একটা নিয়েছে আর সেটারই সেলিব্রেশন।
সেটা হচ্ছে ফিফটি কে, এই যে এতদিন ধরে বলছিল ফিফটি কে নিচ্ছি না কেন নিচ্ছি না কেন, ভাই আজকে নিয়ে নিয়েছি। তো এটা কিছুক্ষণ পরে রিভিল হবে। এখন চলে এসেছে আমাদের সেই বাইপাস রোডে। তো এই জায়গাটায় তো আমরা সবকিছু সেলিব্রেশন করি। তো আমাদের বাইকটা এই যে এইভাবে দাঁড় করানো হয়েছে, তো ভাই জানি দেখা গেছে হয়তো, I hope. তো কিছুক্ষণ পরে ভাই ওটা রিভিল হবে, কারণ কেক কাটিং হবে, তার সাথে সাথে রিভিলটা করবো। এখানটা ভাই আমার দাদা রয়েছে, আর এখানটা অজয়দা রয়েছে, আর এইদিকে ভাই ছাপড়িদের টিম চলে এসেছে, এই যে ভাই ছাপড়ি। আর এইখানটা হচ্ছে এই যে এই যে এই ছেলেটা তো ভাই যেদিনকে কিনতে গেছিলাম সেই দিনও ছিল, তো সেই দিনের ক্লিপ একটা ছোট্ট মতো আছে, তো সেটা আমি অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও।
দেখানো যাবে না, দেখা
আর শুধু ওয়েট করছি সৈকতের জন্য। তো সৈকতকে আমি বলে রেখেছি, সবাইকে বলেছি তিনটের সময় টাইম, বাট তিনটের সময় তো কেউ আসেনি। এখন ঘড়িতে বাজে দেখো চারটে বাজতে চব্বিশ মিনিট, ভাই এতটা দেরি হয়ে গেছে, তারপরেও কিছু বলার নেই।
চারটে চারটে বাজতে না, অ্যাকচুয়ালি চারটে বেজে ওটা।
তো আমাদের বাইকগুলো এরকমভাবে রাখা রয়েছে, আর এখানটায় সাইকেলও রয়েছে, আর এখানটায় কিছু ফ্যামিলি মেম্বার ভাইরা। এ হ্যালো বল, হ্যালো হ্যালো। এরা ভাই মানে আমরা আসার সাথে সাথে চলে আসে, তো ভালো লাগে বেশ দিল থেকে, thank you. মোটো ব্লগে কবে দিয়ে ব্যাক করবি সবাই ওরা জিজ্ঞেস করে।
মোটো ব্লগে আমার হাতটা এই যে একটু লোড আসুক তারপরে। সারপ্রাইজ সারপ্রাইজ, কতদিন লাগবে? আরে ভাই হাতের লোড ভাই, ডাক্তার বলেছে বেশি করে বাইক চালাতে, বাইক চালাতে চালাতেই হাতটা ঠিক হতে হবে।
क्यों बे ओवर एक्टिंग करता है साला?
এক বছর নাড়াতে না বলেছে হাতটা।
কি? হ্যাঁ হ্যাঁ ঠিক।
ভাই এতক্ষণ ধরে ওয়েট করলাম সৈকতের জন্য, সৈকতকে ফোন করলাম, তারপর বলছে ভাই আসবে না, বুঝলাম না ভাই কেসটা কি হলো।
সে কথা মাসি কাছে
তোমরা যারা যারা দেখতে চাও আমার চ্যানেলে চলে যায়, এতক্ষণে রিভিল হয়ে গেছে, রিভিল হয়ে গেছে।
এতক্ষণে রিভিল হয়ে গেছে ভাই, কারণ ও চালিয়ে এসছে পুরো ভাই।
ভাট বক কম, তাড়াতাড়ি কেক খাবো। কেক খাওয়ার জন্য এসেছি ভাই।
আবার একটু জিপটা আরম কর, জিপটা আরম কর।
এ ভালো কথা। হ্যাঁ
ফাইনালি এখন আমার কেক বের করা হয়ে গেছে, আর এইখানটা হচ্ছে ভাই কেক, আর এখানটা লিখে নিয়েছি Lord Alto. আর গাড়িটা তোমাদের এতক্ষণ পরে দেখাই ভাই, এই যে ভাই গাড়িটা দেখতে পাচ্ছি, আমাদের ফ্যামিলি মেম্বাররা পুরো রাস্তা ব্লক করে দিয়েছে ভাই, পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে ভাই।
কেক কাটা হবে তখন।
এটা এটা জ্বালা, কার ধারে লাইটার আছে?
সিগারেট কে খায়? তুই খাস না? এ তুই খাস তো? তুই খাস তো? তুই সিগারেট খাস তো?
না।
ভদ্র ছেলে ভাই।
এ ভাই এখানটা
এই যে মালটা খায়, এই খায় সিগারেট।
বের কর বের কর, দিসলাই বের কর,
নেক্সট।
আবার আবার ফিক্সড কর এখানটা, ফুটোর মধ্যে ঢুকিয়ে দে। কাকাকে কাকাকে thank you.
অনেক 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 thank you কাকা।
তো দেখি ফাইনালি ফাটা ফাটা ফাটা।
तो गाइस हो गया है, हाँ केक खाना है ना इसीलिए।
ও Lord Alto ভাই, happy birthday to you,
ओ guys happy birthday to you.
happy birthday Lord Alto. Alto নিয়ে এবার ড্রিফটিং হবে।
पहले ऑल्टो को खिलाओ।
অল্টো অল্টো হালকা।
ও কাকা চলে গেল কেন? আসো কেক খেয়ে যাও, আসো।
রাজ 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 রাজ
सेल की बारी है भाई। वन टू थ्री ए
ফাটা, ওই দিকে ওই দিকে।
কেকের বাস পোদ মেরে দিল রে।
এ সো ভাই আবার কেকের ভাই মেরে দিয়েছে। ভাই একটা ভাই গেছে গেছে ভাই।
भाई इसके ऊपर प्रेशर है, ठीक है। পড়ে এখানে ভাই।
ও গাড়ির পিন্ডি চটকে গেছে ভাই, গাড়িটা ধুয়ে আনা ছিল ভাই বাড়িতে, তো মোটোম্যাক্স মেরে আনা ছিল গাড়ি। এই দাও
একটা একটা ফটো একটা ফটো ভাই,
গাইস ভেবেছিলাম আজকে কেক
ওরা কেকটা খাক, দেন তারপরে যদি আমাদের পাই তাহলে ভাই ওরা পেলেই হবে ভাই, ওদের জন্য ভাই আমরা এই যে ভিডিওগুলো বানাচ্ছি। দিয়ে দিয়েছি অল্টোতে, আবার কেক দিয়ে তুলে নিচ্ছিস।
আর গাড়িটার উপরে দেখো ভাই কি করে রাখ ভাই, কি করা হয়েছে দেখো ভাই, এই জায়গাটা দেখো আর এই জায়গাটা দেখো কেমন লাগছে ভাই তোমরা বলো। আর এই গাড়িটা নিয়ে তো কাউতালির ভ্লগ তো আসতেই চলেছে, কারণ যখন আমার হাতে এসছে ভাই মোটো ভ্লগ হবে। এ ভাই আমাকে একটুখানি দে ভাই, এইটুখানি পেয়েছি।
ভালো গেছে? এই ওইটা দে, ওইটা দে, ওইটা আমার গালে দিয়ে দে।
এখানটায় কার রিভিল হয়ে গেছে, আর আমি এখন মোটো ব্লগিং সেটআপে চলে এসেছি। এখানটা আমার হলুদ বাইক আর আমার হলুদ গেঞ্জিও পরা রয়েছে আজকে। আর এখানটায় অনেকদিন পরে দেখাচ্ছি সেই আমাদের এনএসটা, যেটা অ্যাক্সিডেন্ট হয়ে খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো এনএসটার এখন এটাও লাগিয়ে দিয়েছে, এটা আগে ব্ল্যাক ছিল, এখন এটা হোয়াইট লাগিয়েছে। আর পুরো বাইকটা আবার আগের মতো হয়েছে, বাট এইটা এখনও ঠিক করেনি মালটা। তো এছাড়া দেখি ওই দিকটা ভাই, তো ওই দিকটাও ঠিকঠাক রয়েছে। আর হ্যান্ডেলটা মোটামুটি সোজা হয়ে গেছে। তো গাড়িটার একটু হালাত খারাপ হয়ে গেছে, কারণ যা ঝুঁকি গেছে এটার উপর থেকে। বাট গাড়ি তো ভাই চাঙা হয়ে গেছে। আর এই ছেলেটা এখনও ভাই চাঙা হতে পারেনি, কিছুদিন সময় লাগবে, দেন তারপরে আবার মোটো ভ্লগ বাগেরা সব কিছু করতে পারবে। সো ভাই আমি এখন ফার্স্ট টাইম ভাই টেস্ট ড্রাইভ করার চেষ্টা করবো, জানি না ভাই পারি তো না, বাট আমাদের পাশে হচ্ছে গুরু রয়েছে আমার।
প্র্যাঙ্ক করবো, গাড়ি চালাবে জয়দার, আমি এখান থেকে গেট খুলে নেমে যাবো।
এরম করবি না ভাই, তাহলে খাতাম হয়ে যাবে কিন্তু। কার ভ্লগ এটা কি বলবো, কার ভ্লগ না মোটো ভ্লগ?
ওই কার কার ব্লগ বল,
তোরা কি এই দিক দিয়ে বেরিয়ে যাবি না আমরা এই দিক দিয়ে যাবো কিন্তু?
এদিক দিয়ে যাবি?
হ্যাঁ তা চ চ চ চ ভাই পারছি পারছি
আমরা ওদিক দিয়ে যাবো, চ। আমি
আর আমি যেরকম ভাবে ব্লগ করেছিলাম হেলমেট পরে, জয়দা ওরকম ভাবে ব্লগ করে।
কার চালাতে। সো গাইজ আগের বার ভাই আমাকে রাজ ওর কারটা নিয়ে চালানো শেখাচ্ছিল, তো আজকে আমি ফাইনালি নিজেদেরটা চালাচ্ছি ভাই।
আর
চলো, আর এরা যদি বাইক নিয়ে সাইড থেকে বেরোয়, পারি না ভাই, সরে যা।
ভাই কিছুটা এরকম টাইপের সিন। আর
সো ভাই আমাদের এই যে মোটো ব্লগাররা ভাই রয়েছে সাইডে, ওরে
ও পুরো রলা কাটছে ভাই, বুঝতে পারছো ভাই? জয়দাও রেস দিচ্ছে আস্তে আস্তে, স্লো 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 স্লো, কিন্তু এখনো পাকা হয়ে পারেনি।
হ্যাঁ হ্যাঁ thank you bro.
Clutch চাপো পুরো, গাড়ি এদিক যাচ্ছে। হ্যাঁ চলো চলো চলো, পিক আপ দাও।
সো ভাই রাজ এখনও আমাকে ট্রেনিং দিচ্ছে এখানে বসে বসে। কার চালানো এতটাও কঠিন না, বাট মোটামুটি না বুঝতে পারলে ভাই কঠিন। তো ভাই আমি এবার বসে থাকবো আর রাজ এবার চালাবে। তো চলো ভাই, এবার ভাই ড্রাইভার সুইচ করে দিয়েছি, তো এবার হবে ভাই কার ব্লগের মজা।
তো এইবার সিন হবে ভাই, বুঝতে পারছো?
চলো চলো।
কিছু গন্ধ পাচ্ছ তোমরা যে এবার কি হতে চলেছে? তো সবাই আমাদের রেখে চলে গেছে ভাই, আমাদের চোখের সামনে তো বেরিয়ে গেল।
সো গাইজ এইবার ভাই পাকা ড্রাইভারকে দিয়ে দিয়েছি, আর এইবার চলো ওরে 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 ফার্স্টে ড্রিফটিং দি শুরু, ড্রিফটিং করছে ভাই অল্টোতে, lord Alto আমাদের। আর আমাদের হেলমেট পরা দেখে না সবাই রিয়াকশান দিচ্ছে, কিছু খতর কি হচ্ছে
ও ভাই হো গয়া সিন, পিক আপ কেটে গেছে।
কি
ইয়েস বেবে,
সত্যি এখানে তো গালাত সিন হয়ে গেছে।
সত্যি মার
এইখানটায় এসে দাঁড়ালাম, তো অনেকটা কষ্ট করে রাজ নিয়ে এসছে, কারণ পুরো মানে গিয়ারের মাধ্যমে এনেছে, তাই তো? কিসের মাধ্যমে?
ইয়েস ভাই, গিয়ার গিয়ার
গিয়ার ক্লাচের মাধ্যমে এনেছে। আর দাদা ফোন করছে, গাড়িটাকে পার্কিং করে রেখে দিয়েছি। আর গাড়িটার তো মানে হুট করে এটা প্রবলেমটা হয়ে গেল, সেটা ভাই বুঝলাম না, কারণ এনেছি আমরা পঞ্চাশ কিমি মতো চালিয়ে এনেছি, তো সেই জায়গাতে কোনো প্রবলেম হয়নি ভাই।
ওখানে পাওয়া যাবে না, তাহলে ওই দু নম্বর গেট আর এইদিকে যেতে হবে। একবারে যাবো,
আজকে ভাই হুট করে যে কীভাবে ছিঁড়ে গেল ভাই কিছু বুঝতে পারছি না।
কিন্তু দশ রোডের উপর দিয়ে তো যেতে পারবো না,
তো চলো ভাই এখন কি আর করা যাবে, তো এটাকে ঠিকঠাক করে নিই, দেন ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো ভাই।
উপর দিয়ে গেলে তো সব পেছনে।